মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। চুয়াল্লিশ নম্বর ওয়ার্ড দেখিয়ে দিল সেই কথা কতটা সত্যি। শিবরাত্রি উপলক্ষে এই ওয়ার্ডে এদিন মুখ্য আহ্বায়ক ঋষির পক্ষ থেকে আয়োজিত হয়েছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে ছিল দেবাদিদেব মহাদেবের রুদ্র অভিষেক। এদিন বহু দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা এসেছিলেন ভগবান মহাদেবের অভিষেকে, ভক্তিভরে পুজো দেন সকলে। এই শিবরাত্রির অনুষ্ঠান উপলক্ষে চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন স্থানীয় পুরমাতা রেহানা খাতুন সহ অন্যান্যেরা। রেহানা খাতুন জানান, এই ওয়ার্ডটি সর্বধর্ম সমন্বিত একটি ওয়ার্ড। এখানে সকলে মিলেমিশে বসবাস করেন, একে অপরের দরকারে ছুটে যান। যুবনেতা ঋষির আতিথেয়তার কোনো তুলনা হয় না বলে জানান পুরমাতা, যা শুনে স্বাভাবিকভাবেই আপ্লুত তরুণ তুর্কি ঋষি।
দেশে আমরা বলতে চাই, আমরা সবাই পশ্চিম বাঙ্গাল কি আমার দেশের এই সংস্কৃতি আর এই দরকার, এই সময় আমরা সবাই মিলে সব খুশিতে আমরা অ্যাটেন্ড করব। तो আমার মানে मजहब नहीं सिखाता आपस में बैर रखना। हिंदी है हम, वतन है हिंदुस्तान हमारा। ये দেশে এই নীতি একে আমরা নিয়ে চলি।
মুখ্যমন্ত্রী বারবার বলেন ধর্ম যার যার, উৎসব সবার।
সবাই একদম সত্যি বলেন, উনি সত্যি কথা বলেন, আমরা ওনার কথাই মেনে তো চলি।
যে আন্টি আমাদের বলে দিয়েছেন, मजहब नहीं सिखाता आपस में बैर करना, हिंदी है हम, हिंदी है, हिंदी हिंदुस्तान वतन हमारा। इसी नियम के अनुसार हम लोग को आगे चलना है, अपने देश को लेके चलना है। दीदी का वार्ता है, धर्म अपना अपना, मगर प्रोग्राम सबका है, उत्सव सबका है, हम लोग सब संग में हैं।
सब सबका।
आप देख सकती हैं कि कितना सुंदर शिवरात्रि का प्रोग्राम आ रहा है और हर मजहब के इंसान यहाँ पर है। एक लड़का को आप देखिए कि वो मुस्लिम है मगर इतना अच्छा बाबा का भजन गाता है, वो भी शर्मा के नहीं गा सक रहा है। आगे कभी आपको मौका मिले जरूर सुनाएंगे आपको।
Bureau report, channel ten.